আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কিছুদিন যাবত একটা মানে এক ভাই আমাকে, ঠিক আছে ভাই, এক ভাই আমাকে একটা কথা বলতেছে যে মানে একটা একটা ইউটিউবারকে দেখাচ্ছে আমাকে, ঠিক আছে, ইউটিউবারকে দেখাইয়া বলতেছে দেখো যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি না করতে পারে। আমি বলছি ভাই কিরকম? তো বলতেছে দেখো কি পরিমাণের ইচ্ছা শক্তি। তো আমাকে সে একটা নাম বললো, তো নামটা আপনাদের দেখাই। সে আমাকে বললো মানে এবি ব্লগের কথা বললো, মানে একদম একটা চায়না, ঠিক আছে, যে চায়না আর কি আহ, মানে ভিডিও টিডিও করেছে না, সরি চায়না বলতে কি ওই যে ওই পাহাড়ি অঞ্চলে থাকে না, রাঙামাটি বা আহ, চট্টগ্রামের সাইডে ওই যে যেই পাহাড়ি অঞ্চলগুলো আছে, ঠিক আছে, ওইদিকে থাকে না, ওই কি যেন বলে চাকমা, সরি চাকমা। তো চাকমা নামে আছে একটা ছেলে, মানে এবি ব্লগ, ঠিক আছে, ওই এবি ব্লগ দিয়ে হচ্ছে ইউটিউব চ্যানেলটা খোলা, ঠিক আছে, এবি ব্লগ। তো তাকে আমাকে দেখাচ্ছে, ঠিক আছে, তার ভিডিওগুলো আমাকে দেখাচ্ছে যে তুমি তার ভিডিওগুলো দেখছো? আমি বলছি হ্যাঁ ভিডিও দেখবো না কেন, অবশ্যই দেখছি। তো সে আমাকে অনেক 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 ভিডিও দেখাইলো, ঠিক আছে, এই যে মানে সে অনেক কিছু করতেছে, ইউটিউবের টাকা, এই যে তিন লাখ টাকা
ফাইনালি গাইস, আমি এই মাসে ফেসবুক থেকে দেখেন তিন লাখ টাকা পাইছি। আসলে অনেক অনেক খুশি লাগতেছে, ফেসবুকের জন্য অনেক কষ্ট করছি।
সে ফেসবুক থেকে তিন লাখ টাকা পাইছে, এইরকম অনেক রকমের কথা বললো। তো আরো বললো কি যে সে প্রতিদিন পাহাড়ে মানে ভিডিও ভিডিও করে পরে সেই ভিডিওগুলো ছাড়ার জন্য প্রতিদিন পাহাড়ে মনে করো যে আধা ঘন্টা হেঁটে সেই উঁচু পাহাড়ে উঠে সেখানে যে ভিডিও ছাড়ে। তো মোটিভেট কথাবার্তা। তো আসলে আপনারাই বলেন যে এই যে যে এবি বলক যে চাকমা আছে যে আসলে ভিডিও টিডিও করে, তা তার আসলে ইউটিউবের সফলতার মূল কারণটা কি আপনারা বলতে পারবেন? সে আসলে মূলত সফলতাটা কোথা থেকে পাইছে বা সফলতা সে কিভাবে পেলো? মানে আমরা প্রথম অবস্থায় যা দেখি, মানে আমাদের চোখের সামনে যেটা পড়ে যে হ্যাঁ সে অতিরিক্ত পরিশ্রমী, এই জন্য সে সফলতা পাইছে। আপনাদের কি মনে হয় আসলে কি সে আসলে কি পরিশ্রমের কারণে সফলতা পাইছে নাকি অন্য কোনো কারণ আছে? তো আজকে এই কথাটা মানে উনি আমাকে এই কথাটা বলার পরে মনে হয়েছে কি, বিশেষ করে সত্যি কথা বলতে কি আমি তো ইউটিউব জগতে এখনো কিছু করতে পারি নাই। তো ভাইয়ের ভাইয়ের চিন্তার মধ্যে হচ্ছে কি আমি কিছু করতে পারি নাই, কারণ হচ্ছে কি আমার ধৈর্য নাই, ঠিক আছে, আমার ধৈর্য নাই, পরে নিজের প্রতি কনফিডেন্স নাই। তো তাকে আমাকে দেখালো। আসলে সবসময়ের জন্য আপনি যাই করেন না কেন ইউনিক হতে হবে, মানে আপনার ভিডিওটা সবসময়ের জন্য ইউনিক হতে হবে। তো আমাদের যে এই যে এবি ব্লগ যে আছে, যে চাকমা, চাকমার আইডিটা একটু একটু ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, সরি, এই যে তার আইডিটা আমরা যদি ভিডিওতে যাই, মানে এই যে এই যে এগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে, মানে এই তো তার ওয়াইফ নিয়ে সে প্রচুর পরিমাণে ভিডিও করে।
রেস্টুরেন্টে বিক্রি করা হয়, তাহলে আপনারা সবজির স্যুপও বলতে পারবেন, একদম মানে ঝাল কম করে আর কি। আর এই মাশরুমগুলোর মেইন আকর্ষণ কিন্তু ঝোলটা, হ্যাঁ ঝোলটা অনেক মজা হয়।
তাহলে আমরা একটু এদিকে যাই, বিভিন্ন টাকা পয়সা আমরা নিচে যাই, ঠিক আছে, ওল্ড ভিডিওগুলো দেখি, তাহলে আমরা একটু বেশি বুঝতে পারবো যে ওল্ড টাইপের যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, সবগুলো তার ওয়াইফ নিয়ে করা, ঠিক আছে। পাহাড়ি পাহাড়ের যে অঞ্চলগুলো থাকে, মানে পাহাড়ে আমরা তো মানুষ কি প্রকৃতি দেখতে ভালোবাসে, তো পাহাড়ে এরা হচ্ছে মানে পাহাড়ের স্থায়ী বাসিন্দা, মানে ওনাদের ওখানেই ওরা ওদের বাড়ি ঘর ওরা সব ওই জায়গা থাকে। তো ওরা পাহাড়ে যেসব জায়গায় যাইতে পারে, আমি আপনি সাধারণ মানুষ কিন্তু সেই জায়গায় যাইতে পারি না। সেই জায়গায় যাইতে না পাওয়ার কারণে যখন এই যে এবি চাকমা যখন ভিডিওগুলো করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে যে ভিডিওগুলো সে করছে, ঠিক আছে, পাহাড়ের বিভিন্ন জায়গায় সে গেছে, তাদের তাদের যে কালচারগুলো থাকে, তাদের যে কালচার বা সাধারণ তাদের যে জীবনযাপন, এইগুলো মানুষ দেখতে খুবই ভালোবাসে, ঠিক আছে। তো এই যে সে এখানে অনেক রকমের ভিডিও আছে, যে তার ওয়াইফ নিয়ে এসে গেছে, দেখা যাক এখানে কি আছে।
জুমে যাবো ঘুরতে ঘুরতে, তো আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এন্ড কমেন্ট করবেন।
কি জন্য ব্লগে আসতেছো না এতদিন ধরে একটু ওইটা শেয়ার করো, অনেকেই তোমাকে খুঁজতেছে, বুঝছো? বলো।
আমার পরীক্ষা চলতেছে।
আমরা হচ্ছে কাঁঠাল শাক নিব। আর আমাদের জমির মধ্যে আজকে হচ্ছে আমরা জমির মধ্যে
মানে মোটামুটি দেখতে পারতেছেন যে ভিডিওটা আসলে একটু জুম করি, বড় করে দিলাম, তো নিশ্চয়ই দেখতে পারতেছেন পিছে মনিটরে। তো মানে তার মেইন মেইন ফোকাসটা হচ্ছে কি, মানে সে আসলে গ্রামের জীবনযাপন গুলো দেখায়, মানে তাদের ন্যাচারাল যে জীবনযাপন, তারা কিভাবে চলে, কিভাবে খায়, কিভাবে তাদের জীবনযাপন করতেছে, ঠিক আছে। তো আমাদের একটা আছে না ভিলেজ কালচার নাকি জানা আছে একটা, আহ মানে ওরাও এরকম কৃষি নিয়ে বিভিন্ন রকমের ভিডিও ভিডিও টিডিও দেখায়। তো এই যে এই যে এবি চাকমা আছে, সেও আসলে বিভিন্ন জায়গায় এরকমের যায়, সেই ভিডিওগুলো সে আসলে দেখায়, মানে গ্রামের আশপাশে কি আছে, তার ওয়াইফ নিয়ে কি করতেছে। তো মোটামুটি আসলে একটা কথা কথা বলতে গেলে সে একটা ইউনিক করছে, ঠিক আছে, তার কন্টেন্টটা ফুললি ইউনিক, যে কন্টেন্টগুলো সে একমাত্র বাংলাদেশে সেই আছে যে চাকমা হয়ে সে তাদের এলাকায় তাদের সাধারণ জীবনযাপনের ভিডিও করছে, সে একমাত্র চাকমা হয়ে। মানে এই ভিডিওগুলো সচরাচর নাই। আর আমরা যে ভিডিওগুলো করে থাকি, ধরো ড্রোনের ভিডিও, বিভিন্ন আশপাশে একটু ঘুরতে গেলাম, মানে ইট পাথরের কংক্রিট দেয়াল দেখালাম, ঠিক আছে, তো একটু ঘুরতে বের হলাম, বন্ধু বান্ধবের নিয়ে আড্ডা দিলাম, রেস্টুরেন্টে গেলাম, এগুলো সচরাচর সব জায়গায় দেখা যায়, মানে এগুলো দেখা যায় না তা না, কম বেশি অহরহ এই ভিডিওগুলো আছে যেসব জায়গায় যায়। কিন্তু এ যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আমরা কখনোই যাই নাই, গেছি এইসব জায়গায় যখনই আমরা কখনো যাই না, তখন ওইসব জিনিসের প্রতি একটা আকর্ষণ থাকে। তার একটা ওয়াইফ আছে, তারা আসলে চাকমাদের মতো লাগে না, তারা তাদের আসলে তারা দেখতে আসলে পুরো আমাদের মতনই, মানে আমাদের যে সাধারণ যে চেহারা একেবারে সেই রকমই লাগে। তো সেও চাকমা। তো মোটামুটি তার ওয়াইফকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ঘুরতেছে, সেই ভিডিওগুলো সে দেখায়। তো তার সফলতার মেইন মেইন কারণ হচ্ছে, মেইন টপিক হচ্ছে এইটা যে সে ইউনিক কিছু করছে। তো আজকে আমি এটা দেখাই আপনাদের এটা বোঝানো চাচ্ছি যে আমাদের আশপাশে অনেক রকমের লোক আছে, অনেক কিছু বলবে যে তুমি তোমার কাজ হচ্ছে না ঠিক মতন, তুমি সঠিক পরিমাণে পরিশ্রম করতেছো না, ঠিক আছে, তোমার কাজে ঘাটতি আছে, তুমি সেই রকমের মোটিভেট না, তুমি কাজ করার ভিতরে সেরকম আগ্রহ দেখাচ্ছ না। তো সত্যি কথা বলতে কি, আপনি এমন জায়গায় আপনি যদি নদীর পানি যদি আপনি একটা ই নিয়ে ধরেন কলসি বা যা নিয়ে হোক, সেই নদীর পানিটা নিয়ে যদি আপনি নদীর পানি মানে ওই যে ই করে বের করে যদি নদীর পানি শেষ করতে চান, ঠিক আছে, কলসি ভরে ভরে আইনে আপনার পুকুরে ফেলাবেন, কিন্তু নদীর পানি শেষ করবেন, তো নদীর পানি তো শেষই হবে না, আমার আপনার পুকুরের পানি ভরে উতলায় পড়ে যাবে। তো আপনারা এমন এমন জায়গায় এমন এমন কাজ করা যাবে না যে জায়গায় সফলতা পাওয়া যাবে না। তো আমরা সবচেয়ে বেশি এই ভুলটা করি যখন আমরা মানে এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করি, সেই কন্টেন্টটা হচ্ছে মানে প্রচুর আছে, সেই কন্টেন্টের কোনো শেষ নাই, সবাই সেই কন্টেন্ট নিয়ে করতেছে। যখন সবাই সেই কন্টেন্ট নিয়ে কাজ করে তখন তো আপনার ভিডিও দেখবে না, কারণ আপনার চেয়ে ভালো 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 কোয়ালিটির ভালো সাউন্ডের র ফুটেজগুলো আপনাদের কাছে আছে, মানে অন্য অন্য লোকের কাছে আছে। তখন কি হবে, তখন তো আপনার ভিডিও দেখবে না, ভালো ভিডিও যেগুলো সেগুলো দেখবে। তো আপনার আমার আমার প্রত্যক্ষ থেকে আমি বলতে চাচ্ছি, আপনারা এমন ধরনের কাজ করেন যে কাজগুলো আসলে আগে কেউ করে নাই, মানে ফুললি ইউনিক ইউনিক কিছু করার পিছে করেন, ইউনিক পিছে ইউনিক করার পিছে দৌড়ান, তখন দেখবেন অত পরিমাণের পরিশ্রম দেওয়া লাগবে না, মোটামুটি পরিশ্রম দিলেই দেখবেন আপনি ভালো কিছু একটা মানে সফলতা পেয়ে গেছেন। কিন্তু এমন একটা জায়গায় সফলতা আপনি দেখাতে যান না যে জায়গায় আসলে আদৌ সফলতা পাওয়া যাবে না, কারণ সবকিছু নিয়ে ভিডিও করলে আসলে আপনি সফলতা পাবেন না। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য মোটামুটি আপনারা যারা ইউটিউবে আসতে চান বা ইউটিউবে আসায় আগ্রহী, তো তাদের একটা কথাই আমি বলতে চাই যে আপনারা যদি ইউটিউবে ভিডিও করতে চান ইউনিক কিছু নিয়ে করেন, যে ভিডিওগুলো আগে পরে কখনো কেউ করে নাই, সেই জিনিসের উপর শ্রম দেন, ইনশাল্লাহ সফলতা আসবে। কিন্তু সচরাচর যেসব ভিডিও দেখা যায় এইসব ভিডিও নিয়ে কাজ করলে কখনোই সফলতা পাওয়া যাবে না। তো অনেক কথা বলে ফেললাম, কথাটা হয়তো অনেকের ভালো লাগছে, অনেকের খারাপ লাগছে, কথা অনেক ভুল আছে। তো আমার সবচেয়ে একটা জিনিস বোঝানোর মানে বলার এটাই ইচ্ছা, কারণ আমি এত গল্প কেন শোনালাম, কারণ আমার মূল্যবান সময় আমি ইউটিউবের পিছনে নষ্ট করছি, ঠিক আছে। যে সময়গুলো আমি অন্য সাইটে দিলে আমি ভালো কিছু করতে পারতাম, কিন্তু ইউটিউবেও ভালো কিছু করতে পারতাম, কিন্তু ইউটিউবে আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করছি এই কন্টেন্টগুলো প্রচুর পরিমাণে আছে এবং আমার চেয়ে ভালো কন্টেন্ট আছে। তো আমি যেসব সাধারণ ভিডিও করছি, সাধারণ ভিডিও নর্মাল ফোনের ভিডিও আসলে কেউ দেখে না, দেখবেও না, এই জন্য আসলে আমি সফলতা পাই নাই। তো আমি ইউনিক কিছু নিয়ে করতে পারতাম, ইউনিক চিন্তা ভাবনা দেখাইতে পারতাম, সেটা নিয়ে পরিশ্রম করতাম, তাহলে অবশ্যই কিছু একটা হতো। তো আপনার মূল্যবান সময় যদি আপনি ইউটিউবের পিছিয়ে ব্যয় করার পরে ইউটিউব থেকে সফলতা পেলেন না, বাস্তব জীবন থেকেও সফলতা পেলেন না, তখন আপনার হতাশ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।